বেজা জানিয়েছে, দুই হাজার সতেরো সালের সাত থেকে দশ এপ্রিল শেখ হাসিনা ভারতের বিশেষ আমন্ত্রণে দিল্লি সফর করেন। ওই সময় দুই দেশের প্রধানমন্ত্রীর শীর্ষ বৈঠকে মিরসরাইয়ে ভারতের আদানি গ্রুপকে এক হাজার পঞ্চান্ন একর জমি দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হয়। সেখানে বাংলাদেশ একশো পঞ্চান্ন একর কমিয়ে নয়শো একর জমি দিতে সম্মতি জানিয়ে আসে। বেজার একজন কর্মকর্তা জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের কার্যক্রম দ্রুত শুরুর উপর গুরুত্বারোপ করেন। চট্টগ্রামের মিরসরাইয়ে নয়শো একর জমিতে আদানির জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে দুই হাজার উনত্রিশ সালের অক্টোবরে আদানি বন্দর ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে বেজার একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। দুই হাজার বাইশ সালের এপ্রিলে তারা এই উদ্দেশ্যে একটি জয়েন্ট ভেঞ্চার গড়ে তোলার শর্তে আরেকটি চুক্তি সই করে। এতে ভারতীয় এলওসির আওতায় প্রকল্প বাস্তবায়নের সময় পঁয়ষট্টি শতাংশ যন্ত্রাংশ ভারত থেকে ক্রয় করতে হবে। এর আগে দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ওই প্রকল্পের জন্য আটশো পঁয়তাল্লিশ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন করে। এ প্রকল্পের জন্য ভারত তাদের লাইন অফ ক্রেডিট বা এলওসির অধীনে একশো পনেরো মিলিয়ন ডলার আর্থিক সহায়তার অনুমোদন দেয়। বেজার একজন কর্মকর্তা জানান, ভারতকে দেয়া নয়শো একর জমির কোনো মূল্য নির্ধারণ করেনি বাংলাদেশ। এছাড়া এসব জমিতে আদানির জন্য স্থাপনা নির্মাণে সব ধরনের উন্নয়ন কাজ ভারতীয় প্রতিষ্ঠান করবে এমন কথা বলা রয়েছে চুক্তিতে। সেখানে বাংলাদেশের প্রতিষ্ঠানের প্রবেশাধিকার নিষিদ্ধ থাকবে। তিনি আরো বলেন, প্রকল্প বাস্তবায়নের জন্য ভারতীয় লাইন অফ ক্রেডিটের অধীনে বিকল্প হিসেবে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোকে নিলাম প্রক্রিয়ায় অংশ নেয়ার অনুমতি দেওয়ার জন্য আমরা ভারতের এক্সিম ব্যাংক এবং ভারতীয় কর্তৃপক্ষকে চিঠি দিয়েছিলাম, কিন্তু তারা আমাদের ওইসব চিঠির কোনো জবাব দেয়নি। ওই কর্মকর্তা আরো জানান, মূলত মিরসরাইয়ে আদানির এই প্রকল্পটিতে বাংলাদেশের কোনো অধিকার রাখা হয়নি। ভূমি উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, যন্ত্রপাতি স্থাপন ও লোকবল নিয়োগ থেকে শুরু করে যাবতীয় কর্মকাণ্ডই ভারত নিয়ন্ত্রণ করবে। ওই জোনে কি ধরনের কার্যক্রম পরিচালনা হবে সেটা নিয়েও প্রশ্ন করার এখতিয়ার আমাদের নেই, এমনটি জানালেন ওই কর্মকর্তা। মিরসরাইয়ে যে এলাকায় নয়শো একর জমি আদানিকে দেয়া হয়েছে সেটির এক পাশে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ উপকূল, আর এক পাশে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আদানির এই প্রকল্প থেকে ভারতের ত্রিপুরার দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। মিরসরাইয়ে বিভিন্ন ঠিকাদারির কাজের সঙ্গে যুক্ত এমন কয়েকজনের সঙ্গে কথা বলে আমারদেশ। ভারতের এ প্রকল্পের বিষয়ে ক্ষোভ প্রকাশ করে তারা জানান, যখন কোনো এলাকায় একটি মেগা প্রকল্প হয় সেখানে এলাকাবাসীর জন্য কিছু কর্মসংস্থানের ব্যবস্থা হবে এমনটি সবাই আশা করেন, কিন্তু এ প্রকল্পের ধারে কাছেও কোনো বাংলাদেশি নাগরিকের প্রবেশ নিষিদ্ধ, কাজ তো দূরের কথা। শুনেছি এখানে ইট, পাথর ও বালু থেকে প্রয়োজনীয় সবকিছু ভারত থেকে আনা হবে। এখানে শ্রমিক হিসেবে যারা কাজ করবে তারাও ভারতের। এমন একটি প্রকল্প কিভাবে এদেশে চলতে পারে?
এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা ও সামরিক বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ মোস্তফা আমার দেশকে বলেন, শুধু ক্ষমতায় টিকে থাকার হীন মানসিকতা থেকে শেখ হাসিনা ভারতকে এই বিপুল পরিমাণ জমি বিনামূল্যে দিয়েছেন। এখানে বাংলাদেশের কোনো স্বার্থ জড়িত নয়, পুরোটাই ভারতের একতরফা স্বার্থে করা হয়েছে প্রকল্পটি। তিনি আরো বলেন, বঙ্গোপসাগর লাগোয়া যে জায়গাটিতে নয়শো একর জমি আদানিকে দেয়া হয়েছে, সেখানে ভারত কি কাজ করবে তা নিয়ে আমাদের কোনো প্রশ্ন করা কিংবা তদারকি করার কোনো সুযোগ রাখা হয়নি। বঙ্গোপসাগরের উপকূলে হওয়ায় ভারত থেকে জাহাজে করে পণ্য এনে ফেনী নদীর ওপর দিয়ে স্থাপিত মৈত্রী সেতু দিয়ে সেভেন সিস্টার্সে নেয়ার ব্যবস্থা রাখা হয়েছে। একই কারণে মোদি ও হাসিনা মিলে ফেনী নদীর ওপরে নির্মিত মৈত্রী সেতু উদ্বোধন করেছেন। কাজেই এই প্রকল্পটি নিয়ে আমি ভীষণ শঙ্কিত, কারণ এই প্রকল্প ঘিরে ভারত বঙ্গোপসাগরে একটি জেটিও স্থাপন করেছে তাদের পণ্য আনা নেয়া করার জন্য। দুই হাজার সতেরো সালে ভারতকে নয়শো একর জমি দেওয়ার চুক্তি করলেও দুই হাজার আঠারো সালের পরে এসে বেজা আরও সাতশো একর জমি অধিগ্রহণ করে। গবেষণা প্রতিষ্ঠান নয়া দালানের চেয়ারম্যান মুজাহিদুল ইসলাম বলেন, এলাকাবাসী শুরু থেকেই এই প্রকল্প নিয়ে বেশ চিন্তিত ও উদ্বিগ্ন, কারণ চোখের সামনে দেশের বিশাল একটি অংশ অপর একটি দেশ বিনা পয়সায় ভোগ দখল করবে, সেটা তারা কোনোভাবেই মেনে নিতে পারেনি। তাছাড়া এর সঙ্গে দেশের নিরাপত্তার বিষয়টিও জড়িত। তিনি আরো বলেন, প্রথমে বেজা ভারতের আদানির কথা বলে নয়শো একর জমি অধিগ্রহণ করে। এখানে আদানির কার্যক্রম শুরুর পরপরই দুই হাজার আঠারো সালে পাশের মগাদিয়া মৌজায় আরো সাতশো একর জমি অধিগ্রহণ করে। এর পুরোটাই ছিল স্থানীয় কৃষকদের কৃষি জমি। ফলে এটি নিয়ে কৃষকদের মধ্যে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভ দমাতে আওয়ামী লীগের নেতা ও সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন ও বেজার কর্মকর্তারা একটি বৈঠক করেন। ওই বৈঠকে বেজার কর্মকর্তারা ইঞ্জিনিয়ার মোশাররফকে ভারতের প্রতি শেখ হাসিনার অঙ্গীকারের কথা উল্লেখ করে বলেন, নয়শো একর জমি দেওয়ার বিষয়ে ভারতের সঙ্গে আমাদের চুক্তি হয়েছে, তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ভারতের সরকার এখানে আরো সাতশো একর জমি চেয়েছে। প্রধানমন্ত্রীও ভারতকে প্রতিশ্রুতি দিয়েছেন। এখন আমাদের এই জমি অধিগ্রহণ করা ছাড়া আর কোনো বিকল্প নেই। আদানির প্রকল্পের সর্বশেষ অবস্থা সম্পর্কে মিরসরাই ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান নয়া দালানের চেয়ারম্যান মুজাহিদুল ইসলাম আরো বলেন, গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা পতন ও পলায়নের পর এই প্রকল্প ছেড়ে ভারতীয়রা চলে গেছে। এখন সেখানে আর কেউ নেই। শেখ হাসিনা পতনের আগে ওই এলাকায় বাংলাদেশের কেউই যেতে পারতেন না। পাঁচ আগস্টের পর এলাকাবাসীকে নিয়ে বেজার কর্মকর্তারা সভা করেছেন। তারা আমাদের জানিয়েছেন সাতশো একর নিয়ে কোনো চুক্তি হয়নি, এটি শুধু মৌখিক অঙ্গীকার ছিল, ফলে এটি এখন অবমুক্ত করা যাবে। আর নয়শো একরের বিষয়ে চুক্তি রয়েছে, এটি বাতিলের প্রক্রিয়া শুরু করা হবে। মিরসরাইয়ে আদানি প্রকল্পকে বাংলাদেশের পেটের মধ্যে একখণ্ড ভারত হিসেবে দেখছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ।
আমার দেশকে তিনি বলেন, সেখানে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের নামে ভারতকে যে জমি দেয়া হয়েছে তাতে একটি ছোট ভারত তৈরি হবে। এটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি। এটি আমাদের জন্য বড়ই বিপজ্জনক। মিরসরাইয়ে ওই জায়গাটির অবস্থান হচ্ছে ফেনীর কাছাকাছি। ভারতের জন্য যেমন একটি চিকেন নেক আছে, আমাদের দেশের জন্য ওই জায়গাটি চিকেন নেক। এটিকে বিচ্ছিন্ন করে দিতে পারলেই আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এসব প্রকল্প করার আগে শুধু অর্থনৈতিক দিক দেখলে হবে না, দেশের জাতীয় নিরাপত্তা দেখাও জরুরি।